আসসালামু আলাইকুম friends, welcome to my channel Sarmin kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি অবাক করা নকল ডিমের রেসিপি, সবাইকে তাক লাগিয়ে দেওয়ার রেসিপি। এটি দেখতে হুবহু ডিমের মতো নকল ডিম, কেউ দেখে বুঝতেই পারবে না এটি নকল ডিম। এখন থেকে আপনিও নকল ডিম বানিয়ে সকলকে অবাক করে দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। আমি 2 কাপ দুধ নিয়েছি, দুধটা জাল দিয়ে নেব। দুধটা ফুটে উঠলে 1 চামচ লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নেব। ছানা কেটে গেলে ছানাটা তুলে নেব। আমার এইটুকু ছানা হয়েছে, এতে হয়ে যাবে। আর লাগছে সামান্য অরেঞ্জ ফুড কালার, 1 চামচ গুঁড়ো চিনি আর 1 চামচ গুঁড়ো দুধ। এবার এগুলো একসাথে মিশিয়ে নেব। অরেঞ্জ ফুড কালার দেওয়ার কারণে ছানার কালার দেখুন পুরো ডিমের কুসুমের মতো হয়েছে। মেখে নেওয়া হয়ে গেলে এরকম গোল করে নিচ্ছি কুসুম বানানোর জন্য। এখন ডিমের খোসা নিয়েছি 6টা। ডিমগুলো অন্য কাজে ব্যবহার করে খোসাগুলো রেখে দিয়েছিলাম, এগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন কুসুমগুলো প্রতিটি খোসার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ে দিয়ে দিচ্ছি 400 ml liquid দুধ। দুধের মধ্যে 2 চামচ চিনি দিচ্ছি, যেহেতু আমি মিষ্টি ডিম বানাচ্ছি। আর দিচ্ছি 1 table spoon agar agar powder. Agar agar powder দিয়ে মিশিয়ে নিয়ে 1 মিনিট জাল দিয়ে নিলেই হয়ে যাবে। বেশি জাল দিলে কড়াইয়ে জমে যাবে, তাই গ্যাস বন্ধ করে একটি ফানেলের সাহায্যে দুধ দিয়ে দিচ্ছি প্রতিটি ডিমের খোসার মধ্যে। দুধ দেওয়া হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে বার করে নিয়ে দেখাচ্ছি। দেখুন একদম সিদ্ধ ডিমের মতো খোসা ছাড়িয়ে নেওয়া যাবে। আপনি দেখলে অবাক হয়ে যাবেন, কি লাগছে না একদম সিদ্ধ ডিম? কেউ দেখে বুঝতেই পারবে না এটি নকল ডিম, হুবহু ডিমের মতো, তবে খেতে মিষ্টি। কেটে দেখাচ্ছি।
দেখুন, ভিতরে কুসুমও আছে। বিশ্ববাসীকে তাক লাগিয়ে দেওয়া নকল ডিম আপনারা অবশ্যই একবার ট্রাই করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thanks for watching.